আমার আজকের রেসিপি বাঁধাকপির pakora. আর বানানো খুব সহজ, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এটা সন্ধ্যাবেলা চায়ের সাথে খেতে খুব ভালো লাগে, কিংবা মুড়ির সঙ্গে খেতেও খুব ভালো লাগে। চলুন তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। বাঁধাকপির pakora বানানোর জন্য একটা বাঁধাকপির অর্ধেকটা আমি কুচো কুচো করে কেটে নিয়েছি, আর লঙ্কাও এর সঙ্গে কেটে নিয়েছি কুচো কুচো করে দুটো লঙ্কা। আপনারা যদি ঝাল বেশি খেতে চান তাহলে চারটে লঙ্কা দিতে পারেন, কারণ আমার বাচ্চারা খাবে তাই আমি দুটো লঙ্কা ব্যবহার করেছি। আর এটাকে তারপর বাঁধাকপিটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে বাঁধাকপিগুলোকে দিয়ে দিচ্ছি। এভাবে পুরো বাঁধাকপিটাকে তুলে নিচ্ছি। এবারে বাঁধাকপির উপরে আমি লবণ দিয়ে দিচ্ছি, হাফ চামচেরও কম লবণ এখানে দিয়ে দিলাম। আর এখানে আমি বেসন নিয়ে নিয়েছি, সেই বেসনটা ঢেলে দিচ্ছি। এবারে অল্প অল্প জল দিয়ে বাঁধাকপিটাকে আমি মাখাতে থাকবো। এবারে অল্প একটু জল নিয়ে নিলাম প্রথমে, খুব বেশি জল দেবো না কারণ বাঁধাকপিতে জল বেরোবে, তাই আমি প্রথমে অল্প জল দিয়ে প্রথমে একটু একটু করে মাখিয়ে নিচ্ছি। তারপর একটু একটু জল আমি ব্যবহার করব। আর একটু জল আমি নিয়ে নিচ্ছি খুব সামান্য পরিমাণে। এবারে এভাবে হাতের সাহায্যে আমি মাখিয়ে নিচ্ছি। বেসন কিন্তু অতিরিক্ত দিলে বাঁধাকপির পকোড়াটা খেতে ভালো হবে না। এখন আমার মাখানো হয়ে গেছে বাঁধাকপি আর বেসনটা। লবণ দিয়ে দিয়েছি, লঙ্কাও দিয়ে দিয়েছি, আর কিচ্ছু লাগবে না। এবারে চলে যাব ভাজার দিকে। এখানে একটা লোহার কড়া আমি বসিয়ে নিয়েছি, কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখানে আপনারা চাইলে সাদা তেলেও ভাজতে পারেন, কিন্তু যেহেতু pakora, বেগুনি এগুলো সর্ষের তেলে খেতে ভালো লাগে তাই আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা আমি গ্যাসটা অন করে দিয়েছি, তেলটা গরম করতে দিয়ে দিয়েছি। এবারে আমি অল্প অল্প করে হাতের মধ্যে এভাবে নিচ্ছি আর কড়াতে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমার মিডিয়ামে আছে, অল্প অল্প নিচ্ছি, এখানে দিয়ে দিচ্ছি। এভাবেই আমি এখানে যতগুলো ধরবে ততগুলো দিয়ে দিচ্ছি। এবারে দেখুন তেলের মধ্যে যতটা ধরেছে ততটা পকোড়ি দিয়ে দিয়েছি। এখন মিডিয়াম টু হাই ফ্লেমে দিয়েছি, আর মিডিয়াম টু হাই ফ্লেমে দিয়ে এগুলো এখন একটু একটু করে উল্টে নেব পকোড়িগুলো। এভাবে আমি উল্টে নিচ্ছি। এগুলোকে গোল্ডেন করে আমি ভেজে নেব যতক্ষণ না গোল্ডেন হচ্ছে, কারণ প্রচন্ড হাই ফ্লেমে দিলে কি হবে, উপরটা ভাজা হয়ে যাবে কিন্তু ভিতরটা কাঁচা থেকে যাবে। তাই আমি মিডিয়াম ফ্লেমে রেখেই ভেজে নেবো। প্রথমে মিডিয়াম দিয়েছিলাম, তারপরে মিডিয়াম টু হাই দিলাম, তারপরে এখন আবার মিডিয়াম ফ্লেমে দিয়েছি। দিলে আমি এখন মিডিয়াম ফ্লেমে দিয়ে দিচ্ছি। এখন মিডিয়াম ফ্লেমে দিয়ে এগুলোকে একটু লালচে করে গোল্ডেন আকার করে ভেজে নেব। এখন আমি পকোড়াগুলোকে এপিট ওপিট করে গোল্ডেন আকার করে ভেজে নিয়েছি, মানে গোল্ডেন কালার করে। এবারে আমি পকোড়াগুলো তুলে নেব।
এভাবে আমি তুলে নেব আর একটা প্লেটের মধ্যে রেখে দেবো। সরি, একটা পড়ে গেল। আর একটা প্লেটের মধ্যে রেখে দেবো। এভাবে আমি সবগুলো তুলে নেব। দেখুন, মানে কড়াতে যতগুলো আমি পকোড়ি দিয়েছিলাম সবগুলো আমি গোল্ডেন করে ভেজে নিয়েছি। আর এইভাবেই আমি বাদবাকিগুলো একই রকমভাবে ভেজে নেব। তারপর ফিরছি আপনাদের কাছে। এখন আমি বাঁধাকপির পকোড়াগুলো সব ভেজে নিয়েছি। দেখছেন তো কতটা সুন্দর দেখতে লাগছে, খেতেও সেরকমই সুন্দর হয়েছে। আর আপনাদের দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে। আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। আর আপনারা সন্ধ্যাবেলার স্ন্যাক্সে চায়ের সঙ্গে এটা বাড়িতে কেউ এলে দিতে পারেন, কিংবা সন্ধ্যায় নিজেরাই শীতকালে খেতে পারেন, খুব ভালো লাগে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর কমেন্ট করে জানাবেন এই বাঁধাকপির পকোড়াটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন।